নবীজির আব্বা জান খাজা আব্দুল্লাহর কবর রোজা যেখানে করা হয় 1978 সালে ওই সৌদির বাচ্চারা, সৌদির বাচ্চারা, ওয়াহাবির বাচ্চারা আমার নবীর আব্বা জানের কবরটাকে ভেঙে চুরে ঘুরমার করিয়ে দিল। তার মানে বোঝা যায় আজকের তাওহিদি জনতা যেমনি ভাবে বলিদের মাজার ভাঙচুর করে, এটা নতুন কিছু নয়। আজ থেকে আরো বছর হানেক, আরো 80-90 বছর আগে নবীজির আব্বা জানের মাজারও এইভাবে ওয়াহাবিরা ভাঙচুর করেছে। জবানটা খুলে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এ যুবক, আমার নবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে আসার 2 মাস আগে নবীজির আব্বা জান দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন। নবীজির আম্মা জান চোখের পানি ফালায়া কান্দে, আহারে আমার সন্তান হবে, আমার স্বামী নাই, কে আমার সেবা করবে, কে আমার দেখশন করবে, আমার সন্তানের কে লালন পালন করবে। আল্লাহ রব্বুল আলামিন মা আমেনাকে জানিয়ে দেয়, এ আমেনা, আমেনা রে, ও আমেনা, চিন্তা করিও না, তোমার ঘরের মধ্যে এমন নবীর আগমন ঘটবে, ওই নবীর সেবা করার জন্য আমি আল্লাহ আকাশের মেঘ দান করব ছায়া দেওয়ার জন্য, ওই নবীর খেদমত করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন গোটা কুল কায়নাত সাজাইলাম। ও আমেনা, আমার নবীর জন্য তুমি চিন্তিত হয় না। জবানটা খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আজকে আমরা মিলাদুন নবী পালন করলে তাদের গায়ে জ্বলে, তারা মিলাদুন নবীর ঈদ মানতে চায় না। ও আমার ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে শুনে যান, মিলাদুন নবী কেমন ইবাদত, মিলাদুন নবীর কেমন ফজিলত শুনে যান। আমরা তো নবীর উম্মত, আমরা তো সুন্নি মুসলমান, আমাদের মর্যাদা আর ওয়াহাবিদের মর্যাদা এক নয়। কথা কোন ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন, হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি শেখ মোহাম্মদ আবুল খায়ের পীর সাহেব কিবলার আগমন। সকলে বলি মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানাই ওই নবীজির গাম বাবা, সাহাবীরা আতরে বানাই ওই নবীজির গাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বাবা, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বাবা। আরো শুনবানি সুন্দর কাহিনী বলেন, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আব্বুজি, ও আমার বাবারা, প্রসিদ্ধ রাওয়ায়াতের মধ্যে রয়েছে, আমার নবী যেদিন পৃথিবীর জমিনে আগমন করলেন, আবু লাহাবের একজন দাসী ছিলেন, তার নাম হলো সুয়াইবা। ওই সুয়াইবা দৌড়াইয়া আবু লাহাবের কাছে যেয়ে ডাক দিয়ে বলে, আবু লাহাব, ও আবু লাহাব, খবর রাখছো নি? আবু লাহাব কই, কি খবর বলো রে সুয়াইবা? ডাক দিয়া কই, মনিব, আপনার যে কনিষ্ঠ ভ্রাতা ছিল যার নাম হলো আব্দুল্লাহ, যিনি দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন, ওই আব্দুল্লাহর স্ত্রী আমেনা, ওই আমেনার ঘরে একটা পূর্ণিমার চাঁদ সন্তান জন্মগ্রহণ করেছে। ও মনিব, আমি সুয়াইবা মক্কার ভিতরে অনেক সন্তান দেখেছি, আমি অনেক পুত্র দেখেছি। ও মনিব, লাত উজ্জার কসম করে বলি, আব্দুল্লাহর ছেলে যার নামকরণ করা হয়েছে মুহাম্মদ, এর মতো এত সুন্দর, এত সুশ্রী এমন সন্তান আমি কোনোদিন দেখি নাই। এই সংবাদ শোনার পরে আবু লাহাব কয়, সুয়াইবা রে, তুমি আমার কি শুভ সংবাদ দিলা রে সুয়াইবা? ও সুয়াইবা, আমার বাতিজা আগমন করেছে, এই সংবাদ তুমি আমাকে দিলে, এই জন্য আমি খুশি হয়ে এই মুহূর্তে আমি তোমাকে আজাদ করে দিলাম, আমি তোমাকে মুক্ত করে দিলাম, তুমি যেখানে মন চাই সেখানে চলে যাও। আবু লাহাব যখন মারা গেল, নবীজির চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন, একদিন আমি আবু লাহাবকে স্বপ্ন দেখলাম, জিজ্ঞাসা করি, আবু লাহাব, আবু লাহাব, আবু লাহাব রে, দুনিয়ায় থাকতে আমার নবীরে কত কষ্ট তুই দিলে, আমার নবীর খাবারের ভিতরে ছাই ঢেলে দিতে, আমার নবীর পাথর পর্যন্ত মারার জন্য ওই তায়েফের বালকগুলারে তুই লেলিয়ে দিতেন। এই আবু লাহাব, আমার নবীর এমন কোনো কষ্ট নাই যা তুমি দাও নাই। এই আবু লাহাব, তুমি বলো কবরের মধ্যে তোমার কি হাল অবস্থা? আবু লাহাব ডাক দিয়া কয়, ভাই, কবরের অবস্থা বেশি ভালো না, সকাল হইল ফিডাই, বিকাল হইল ফিডাই, কথা কোন ঠিক নিও। কিন্তু ব্যাপার হলো মজার ব্যাপার। কয় কি ব্যাপার? কয় সপ্তাহে একদিন আমি আবু লাহাব বড় আনন্দে থাকি। কয় কোন দিন? কয় ইয়াউমুল ইসনাইনে, যেই দিনটার নাম হলো সোমবার। ডাক দিয়া কয়, আবু লাহাব রে, কি এমন কাজের কারণে সোমবার তুমি আরাম পাও, কারণ কি? আবু লাহাব ডাক দিয়া কয়, আব্বাস, ওই সোমবার দিনে আমি আবু লাহাব আল্লাহর নবী পৃথিবীতে আগমন করার কারণে আমি আমার দাসের সুয়াইবারে আঙ্গুল দিয়ে আজ তারা আজাদ করে দিলাম। ওই আজাদ করে দেওয়ার কারণে আমার সুয়াইবাকে মুক্তি করে দেওয়ার কারণে, নবীজির আগমনের কারণে, নবীজির মিলাদের কারণে আমি খুশি হইয়া আমার দাসীকে আজাদ করে দেওয়ার কারণে এই আঙ্গুলের মাথা দিয়া আমার আল্লাহ একটা ঝর্ণা প্রবাহিত করে দেয়। আমি যখন আঙ্গুলটারে মুখের মধ্যে দিয়ে চুষতে শুরু করে দেই, তখন আর আমার এই কষ্ট হয় না। ওই দিনটাতে আমি বড় আরাম বোধ করি। গাটিয়ারার বাবারা জবাব দিবেন, যেই কাফের আবু লাহাবের বিরুদ্ধে আমার আল্লাহ সূরা লাহাব নাযিল করলেন, যেই সূরা লাহাব নামাজের ভিতরে তেলাওয়াত করলেও সওয়াব, নামাজের বাহিরেও তেলাওয়াত করলে সওয়াব, যেই আবু লাহাবরে গালি দেওয়ার করলেও আল্লাহ সওয়াব দেয়। ও বন্ধুরে, বন্ধুরে, বন্ধুরে।